আমেরিকার সেরা ছোট বিমানবন্দর হিসেবে নির্বাচিত হয়েছে ওয়েস্ট মিশিগানের জেরাল্ড আর ফোর্ড আন্তর্জাতিক বিমানবন্দর। ইউএস টুডের রিডার্স চয়েস অ্যাওয়ার্ড 2025-এ বিমানবন্দরটি প্রথম স্থান অধিকার করেছে।
বিশেষজ্ঞদের একটি প্যানেল নির্বাচিত ২০টি বিমানবন্দরের মধ্যে জনভোটে সবার শীর্ষে উঠে আসে Ford Airport. ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় গত ৮ সেপ্টেম্বর থেকে ৬ অক্টোবর পর্যন্ত। জনসমর্থনের এই জয় শুধু বিমানবন্দর নয়, বরং মিশিগানবাসীর গর্ব, যারা নিজেদের প্রিয় এয়ারপোর্টকে দেশের সেরা আসনে পৌঁছে দিয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষের সভাপতি ও প্রধান নির্বাহী টোরি রিচার্ডসন বলেন, দেশের সেরা যাত্রীদের সমর্থনেই আমরা এই অর্জন সম্ভব করেছি। এটি পুরো কমিউনিটির জন্য এক গর্বের মুহূর্ত। ফোর্ড বিমানবন্দর ২০২৪ সালে ৪ মিলিয়নের বেশি যাত্রী পরিবেশন করে নতুন রেকর্ড গড়েছে। বর্তমানে বিমানবন্দরটিতে চলছে ব্যাপক সংস্কার ও সম্প্রসারণ প্রকল্প, যার মাধ্যমে ভবিষ্যতে আরও বেশি ফ্লাইট ও যাত্রী সেবা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে। মিশিগানের গর্ব জেরাল্ড আর ফোর্ড আন্তর্জাতিক বিমানবন্দর এখন শুধু আকাশযাত্রার কেন্দ্র নয়, বরং পুরো অঞ্চলের উন্নয়ন ও অগ্রগতির প্রতীক হয়ে উঠেছে।